বিয়ের পর ডিভোর্স হয়ে যাওয়ার আনন্দে এবার দুধ দিয়ে স্নান করে এখন ভাইরাল হরিহরপাড়ার এক তরুণ যুবক। 3 বছর আগে প্রেম করে বিয়ে করেছিল সে, কিন্তু জানতই না যে তার শাশুড়ি বাড়ির অভিভাবক, যার জেরেই নানা অশান্তি ছিল সংসারে। আর ওই অশান্তি শেষ অর্থাৎ ডিভোর্স হওয়ায় এক প্রকার সেলিব্রেশন করলো ওই যুবক। বালতি বালতি দুধ দিয়ে স্নান করে হলো ডিভোর্স সেলিব্রেশন। আর ওই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই নেটিজেনরা নানান প্রশ্ন করতে শুরু করেছে। অন্যদিকে বাহবাও দিয়েছে অনেকে। খোঁজ নিয়ে দেখা যায় ওই যুবকের বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়ার রুকুনপুর কাচারিপাড়ায়। আর ওই ভিডিও শনিবার রাতের রাতারাতি ছড়িয়ে পড়তেই ঝড়ের গতিতে ভাইরাল হয়। ওই যুবক আরিফুল শেখ জানান, প্রেম করে বিয়ে করেছিলেন 3 বছর আগে, কিন্তু তার শ্বশুরবাড়ির কর্তা ছিলেন তার শাশুড়ি। সেই কারণেই নাকি সংসারে ছিল অশান্তি, যার জেরে ডিভোর্স হয়েও যায়। শনিবার ডিভোর্সের আনন্দে নিজের বাড়ির সামনে বালতি বালতি দুধ ঢেলে স্নান করে সে।
প্রেম করে বিয়ে করেছিলাম, দিয়ে বাড়িতে ঝামেলা ঝামেলা ফামেলা চলছে, তার কারণ হচ্ছে ও ভাত খাবে না, আর মার মার ইসে চলছে কথায়, বুঝলি তো? তাই জন্যে দুধ দিয়ে গা ধুবো, দিয়ে ওই বউ ছেড়ে দিলাম, তাই দুধ দিয়ে গা ধুবো, দিয়ে শুদ্ধ হবো, দিয়ে একবার বাড়িতে ঢুকবো।
ঠিক আছে।
অদ্ভুত এই কাণ্ড দেখে হতবাক এলাকাবাসী। এলাকাবাসী জানায়, মাঝে মধ্যেই অশান্তি চলতো তাদের পরিবারে। এই ঘটনার পর তা প্রকাশ পেল কী কারণ তা। তবে আরিফুল জানিয়েছে, এবার নিজেকে শুদ্ধ করে নতুন জীবন শুরু করব। তারপরেই সে জানায়, বিয়ে করার আগে পরিবারের পরিবেশটা একবার দেখে নিতে।
ডিভোর্স হওয়ার কারণ হচ্ছে তার মা বাবা, ওর মা বাবা আমার সঙ্গে চলতে দেবে না, আর মানে মেন কথা হচ্ছে ভাত খেতে দেবে না আমার। তো এতে আমার কোনো সমস্যা নাই। আজকে ডেটে বিয়ে হয়েছিল 3 বছর আগে, আজকে হচ্ছে জুনের 21 তারিখ, আর 21 তারিখে বিয়ে হয়েছিল, আজ 21 তারিখেই ডিভোর্স হয়েছে। তো আমি মানে বলতে চাইছি যে আমার গা ধোয়ার কারণ হচ্ছে এটাই যে আমি ওই মেয়েকে এতদিন ধরে সংসার করলাম মেয়ের সঙ্গে, মেয়েটা এত মানে জ্বলিয়ে পুড়িয়েছে আমাকে, সেই কারণে আমি মানে গোসল করে বাড়িতে প্রবেশ করলাম।
আচ্ছা, দুধ দিয়ে গোসল করে বাড়িতে প্রবেশ করলেন?
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করে আমি বাড়িতে প্রবেশ করলাম, যে মানে ওই মেয়ের হাত থেকে মুক্তি পেলাম, তাই জন্য আমি মানে গোসল করলাম ওইটা দিয়ে, দুধ দিয়ে গোসল করে বাড়িতে।
ও ও আচ্ছা। তো আমাদের এই যুব সমাজকে কিছু বলবে তুমি?
অবশ্যই, যদি কেউ ভাই প্রেম করো, প্রেম করে আগে জানবে যে কি হচ্ছে, না হলে আমার মতো সমস্যা হতে পারে সবারই।
বাড়ির
তো আমি তাই বলবো যে প্রেম করে বিয়ে করলে একটু বাড়িতে মানে দেখাশোনা করে বিয়েটা করলে একটু ভালো হয়। প্রেম করে বিয়ে করে এরকম ভাবে কেউ করো না বিয়েটা, তাহলে না হলে আমার মতো সবারই হয়তো জ্বলতে হবে এরকম। দুধ দিয়ে গা ধোয়া।
আচ্ছা, ধরো সাবান লাগবে, সাবান লাগবে না, সাবান লাগবে।
শুদ্ধ হলাম।
হ্যাঁ, এই তো।